আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ভিডিওটি আমরা বানিয়েছি, আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে, কিছু শেখার মতো পেয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্টস করবেন, আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো বানিয়ে যাব। আর যদি মনে করেন যে ওইরকম উপকার হচ্ছে না, সেক্ষেত্রেও আমাদেরকে কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে মহান ব্যক্তি নিয়ে আলোচনা করব, যাদের মতো জীবন আমরা গড়তে পারলে আমাদের জীবনটাও সুন্দর হয়ে যায়, হযরত আস সারী আস সাকতী রহমতুল্লাহ আলাইহি, মৃত্যু 253 হিজরি, 867 খ্রিস্টাব্দ। তার মুখের ভাষা ছিল হেকমতপূর্ণ, তার ভেতর বাহির সমান ছিল। একবার ভুল জায়গায় আল্লাহর প্রশংসা করে ফেলেছিলেন, তাই 30 বছর আল্লাহর দরবারে ক্ষমা চেয়েছেন। নিজের আরামের জন্য এক কদমও চলেননি। বিবেকের চাহিদা পূরণে তার অনুভূতি ছিল সদা জাগ্রত। তিনি ছিলেন আস-সারি ইবনুল মুগাল্লাস আস সাকতি আবুল হাসান। পরহেজগার অন্তরের অধিকারী ছিলেন, বিশিষ্ট জাহেদদের একজন, বাগদাদের ইমাম ও শায়েখ। বাগদাদে জন্মগ্রহণ করেন। সর্বপ্রথম তাওহিদের ভাষায় কথা বলেন। নির্জনতা ভালোবাসতেন, একাকী থাকতেন। বাড়িতে এলেই কেবল তার সাক্ষাৎ মিলত। মানুষ ও মানুষের সম্পদ এড়িয়ে চলতেন। জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আস-সারি রহমতুল্লাহ আলাইহি এর মতো বড় এবাদত গুজার কাউকে দেখিনি। 80 বছরের জীবনে তাকে কাত হয়ে শুতে দেখা যায়নি। মৃত্যুশয্যায় শুধু কাত হয়ে শুয়েছিলেন। হাসান আল বাজ্জার রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আহমদ ইবনে হাম্বল ও বিশর আল শাফি রহমতুল্লাহ জীবিত ছিলেন, তখন আমরা আশা করতাম তাদের উসিলায় আল্লাহ আমাদের রক্ষা করবেন। তারা মারা গেলেন, বেঁচে আছেন আস-সারি। আশা করি আল্লাহ তাআলা আস-সারির ওসিলায় আমাদের রক্ষা করবেন। তার ভাষা ছিল হিকমত ও প্রজ্ঞায় ভরপুর। তিনি বলতেন, আমি দেখেছি আরাম করেও অতি সহজে আল্লাহর আনুগত্য করা যায়। আল্লাহর অবাধ্যতা করতে হলে অনেক কষ্ট, অনেক পয়সা খরচ করে করতে হয়। তিনি বলেন, যে ব্যক্তি নিজের সম্মান করতে অপারগ, সে অন্যের সম্মান করতেও আরও বেশি অপারগ। তিনি আরও বলেন, যদি জুমা ও জামাতের নামাজ না থাকতো তাহলে দরজা বন্ধ করে ঘরে পড়ে থাকতাম, কখনো বের হতাম না। লোকদের সতর্ক করে বলতেন, জনসম্মুখে প্রশংসা প্রাপ্তি আর নির্জনে পাপাচারে লিপ্ততা থেকে বেঁচে থাকো। আল্লাহর ভয় তার অন্তরে ছেয়ে গিয়েছিল। তিনি বেশ পেরেশান থাকতেন। মনে হতো তার উপর পাহাড়ের চেয়ে বড় বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আস-সারি রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আল্লাহর প্রশংসা করে ফেলেছিলাম, যার জন্য 30 বছর ক্ষমা প্রার্থনা করে যাচ্ছি। লোকজন বলল, এটা আবার কি করে? আস-সারি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাজারে আমার একটা দোকান ছিল। একবার বাজারে আগুন লাগলো। লোকদের আমার দোকানের খবর জিজ্ঞেস করতে আমি তাদের কাছে গেলাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম। এক লোকের সাক্ষাৎ পেলাম, সে বলল, সুসংবাদ, তোমার দোকানে আগুন লাগেনি, একেবারে অক্ষত আছে। আমি বললাম, আলহামদুলিল্লাহ। পক্ষান্তরে ভেবে দেখলাম আমি তো ভুল জায়গায় আলহামদুলিল্লাহ বলছি। ক্ষুধাভীতির দরুন তিনি বলতেন, প্রতিদিন আমি আমার নাক দেখি, ভয় লাগে আমার চেহারা কালো হয়ে গেছে কিনা। এখন যেমন পরিচিত অবস্থায় আছি, তেমন অবস্থায় মৃত্যুবরণ করতে আমি অপছন্দ করি। জিজ্ঞেস করা হলো কেন? তিনি বললেন, ভয় লাগে মাটি যদি আমাকে গ্রহণ না করে, তখন তো আমি লজ্জিত হব। জুনাইদ রহমতুল্লাহ আলাইহি তার জুহুদদের অবস্থা বলতে গিয়ে বর্ণনা করেন, আস সারী রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, 30 বছর ধরে খেজুর ভেজানো মিষ্টি পানিতে গাজর ভিজিয়ে খেতে ইচ্ছা করে, কিন্তু তা খাওয়া তো উচিত হবে না। জুহুদ অর্জন ও দুনিয়া ত্যাগে ইচ্ছুক এক ব্যক্তি তার কাছে এলো। তিনি বললেন, তোমার লবণ কি মিহি? লোকটি বলল, হ্যাঁ। তিনি বললেন, তাহলে তুমি এ পথে সফল হতে পারবে না। গ্রীষ্মের এক দুপুরে জুনাইদ রহমতুল্লাহ আলাই তার কাছে এলেন। পানি পানের পাত্রটি রোদে পড়েছিল। জুনাইদ রহমতুল্লাহ আলাই বললেন, জনাব, পাত্রটি রোদে পড়ে আছে। আস সারী রহমতুল্লাহ আলাই বললেন, ঠিক বলেছ, শুরুতে ছায়ার মধ্যেই ছিল, যখন রোদ পড়েছে মনে চাইল তা ছায়ায় রেখে আসি, কিন্তু নিজের আরামের জন্য পা ফেলতে আমার খারাপ লাগলো। এক ব্যক্তি নিজের ছেলেকে দিয়ে কিছু একটা পাঠালো। তিনি ছেলেকে এর মূল্য জিজ্ঞাসা করলেন। ছেলে বলল, বাবা দাম বলেননি। তিনি ফেরত দিলেন, বললেন, তোমার আব্বাকে গিয়ে বলো, 50 বছর ধরে আমরা মানুষকে শিক্ষা দিয়ে আসছি, তোমরা দিনের বিনিময়ে কিছু গ্রহণ করবে না। আজ দেখছি আমরাই দিন বিক্রি করে খাওয়া শুরু করেছি। 253 হিজরির রমজান মাসে ফজরের আজানের পর তার প্রাণ পাখি আল্লাহর অভিমুখে যাত্রা করে। আসরের পর তাকে সুনেজি কবরস্থানে দাফন করা হয়। প্রিয় বন্ধুরা, ঘটনার মধ্যে যতটুকু আমরা বুঝলাম, এটা যে আপনি নর্মালভাবেই বুঝে ফেলবেন এমন নয়, আপনাকে এই প্রত্যেকটা ঘটনা আর গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে, তাই প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। সকলে ভালো থাকুন। ভিডিও কেমন লাগলো, কোনো বিষয় আছে কি না বা কোনো আদান প্রদান বা কোনো পরিবর্তন করা দরকার কিনা আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।